বলো দিনি, ওই এক আর একে কত হয়?
বারো,
বাবা, এ কেজি স্কুলে পড়ছে আর গার রক্ত জল করে সব পড়াশোনা শেখাচ্ছি, একেবারে জানোয়ার তৈরি হচ্ছে। আচ্ছা বলো দিনি, এক আর দিয়ে কত হয়?
তেরো।
ওরে শালার ব্যাগটা আজকে, এই তুই কোন মাস্টারের কাছে পড়িস? হ্যাঁ, চ, তোর আজকে ব্যবস্থা করে দেবো। মাস্টার আজকে ছাড়া তো চাল চড়ে দেবো একেবারে। মাল কতটা মেরে নেই, ব্যাগটা নিয়ে শিগগিরই। আর ওই ডাইস মাইসা পরে নাও। কি পড়ছো তুমি কি জানি, পাঁচশো টাকার মাইনে দিয়ে তোমার পড়াচ্ছি, আর তুমি ঝপ করে আমার কাছে এসো। আজকে শালার ব্যাটার আজকে এই পাল্লা বাটখারা নিচ্ছি, আজকে দিদিমণির সঙ্গে একদিন কি আমার একদিন তোমার এই কাঁধে তুলে নিয়ে যাবো, ওই পাল্লা বাটখারা যে মেপে মেপে পড়ে নেবো। পাঁচশো টাকা মারতে কিল মানে আর গা রক্ত জল করে তারপর তোমার পড়াচ্ছি, বুঝতে পারছো? আজকে তোমার একদিন কি ওই দিদিমণির একদিন দেখবো। চলো, ওটা আমার কাঁধে, ওই টোকাটা নেবো নাকি কাঁধে ওঠো। ঠিক আছে, আজকের ব্যবস্থা করে দিচ্ছি। আজ দিদিমণি একদিন।